দেখছেন সূর্যোদয় সংবাদ চ্যানেল। স্বাগত জানাচ্ছি আজকের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ইউরোপে যুদ্ধের শঙ্কায় ফ্রান্সে হাসপাতালগুলোকে সতর্ক থাকার নির্দেশ। অভিবাসন আইন কঠোর করেছে গ্রিস, চলতি মাসে কিছু বাংলাদেশিকে ফেরত পাঠানোর পরিকল্পনা। নাইজেরিয়ায় ফেরি ডুবে অন্তত বত্রিশ জনের মৃত্যু। ইউক্রেনের ভূমি দিয়েই পশ্চিমাদের জব্দকৃত সম্পদ ফেরত নেবে রাশিয়া। ভারত ভাগের ডাক দিলেন অস্ট্রিয়ার কূটনীতিবিদ। ট্রাম্পের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অনুদান বন্ধের আদেশ অবৈধকালী আদালত। পাকিস্তানের এক প্রদেশে আট মাসে ছ শতাধিক সন্ত্রাসী হামলা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। আর প্রতিদিন সঠিক খবর নিয়মিত শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। আর আপনারা কে কোন জেলা থেকে আমাদের খবর কি শুনছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। রাশিয়া ও ন্যাটো জোটভুক্ত দেশগুলোর মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা ইউরোপের সম্ভাব্য সংঘাতের আশঙ্কা বাড়িয়েছে। ফ্রান্সের স্বাস্থ্য মন্ত্রণালয় দেশটির হাসপাতালগুলোকে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে বড় ধরনের জরুরি পরিস্থিতি মোকাবিলার জন্য সতর্ক থাকতে নির্দেশ দিয়েছে। এই নির্দেশনা দু হাজার পঁচিশ সালের আঠারো জুলাই তারিখে ফ্রান্সের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে জারি করা হয়। পরে মেট্রো সহ অন্যান্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তথ্যটি দু হাজার পঁচিশ সালের তিন সেপ্টেম্বর প্রকাশিত হয়েছে। মেট্রো সংবাদ সংস্থা জানিয়েছে, ফ্রান্স সরকার হাসপাতালগুলোকে শুধু চিকিৎসা সরঞ্জাম ও জনবল প্রস্তুত রাখার নির্দেশ দেয়নি, বরং জরুরি অবস্থায় দ্রুত ও কার্যকর ব্যবস্থা নেওয়ার সক্ষমতাও নিশ্চিত করতে বলেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি সামরিক সংঘাত বা অন্য কোনো বড় জাতীয় সংকটের জন্য প্রস্তুতির অংশ। ফ্রান্স ছাড়াও জার্মানি, ইতালি, স্পেন সহ অন্যান্য ইউরোপীয় দেশ সীমান্তবর্তী অঞ্চলে সেনা ও জরুরি পরিষেবা শক্তিশালী করছে। নাগরিকদের মধ্যে নিরাপত্তা নিয়ে উদ্বেগ বৃদ্ধি পেয়েছে এবং কিছু দেশ জরুরি সরঞ্জাম ও খাদ্য সরবরাহ চেইনকে শক্ত করার পদক্ষেপ নিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, উত্তেজনার মূল কারণ হল সীমান্তের সামরিক অবস্থান, রাজনৈতিক সংঘাত এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞা। ন্যাটো জোট ও সদস্য দেশগুলোকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে। সেনা ও নিরাপত্তা বিশেষজ্ঞরা জানিয়েছেন, এটি শুধু ফ্রান্স নয়, পুরো ইউরোপকে সতর্ক থাকার সংকেত। প্রস্তুতি নিলে সংকট মোকাবিলা সহজ হয়। স্বাস্থ্যনীতি বিশেষজ্ঞরা আরও যোগ করেছেন, হাসপাতাল ও জরুরি সেবা শুধু চিকিৎসা নয়, সম্ভাব্য বড় ধরনের সংঘাত ও সংকট মোকাবিলার জন্য সক্ষম হতে হবে। বিশেষজ্ঞরা মনে করেন, রাশিয়া ও ন্যাটো জোটের মধ্যে চলমান উত্তেজনা দীর্ঘমেয়াদী হতে পারে। তাই ইউরোপের দেশগুলোকে স্বাস্থ্য, নিরাপত্তা এবং নাগরিক সেবা ক্ষেত্রে সতর্ক ও প্রস্তুত থাকতে হবে। স্বাস্থ্যমন্ত্রী ক্যাথরিন ভাউত্রিন এই প্রস্তুতিকে একটি স্বাভাবিক প্রক্রিয়া হিসেবে উল্লেখ করেছেন, যা দেশের সংকট মোকাবিলার ক্ষমতা বৃদ্ধির অংশ। তিনি বলেন, এটি কৌশলগত মজুতের মতোই দেশের জন্য প্রস্তুতি নেওয়া জরুরি।
আবেদন বাতিল হওয়া অভিবাসন প্রত্যাশীদের জন্য শাস্তি কঠোর এবং তাদের নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া দ্রুততর করেছে গ্রিস। এই জন্য গত বুধবার দেশটির পার্লামেন্টে একটি আইন পাশ হয়েছে। চলতি বছর দেশটিতে অভিবাসন প্রত্যাশীর আগমন বৃদ্ধি পাওয়ার পর এই আইন করা হল। এতে গ্রিসের অভিবাসন বিরোধী আইন আরও কঠোর হয়েছে। চলতি বছর দেশটির দক্ষিণ সীমান্তেই অধিকাংশ অভিবাসন প্রত্যাশী এসেছেন। সম্প্রতি শত শত অভিবাসন প্রত্যাশীকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে গ্রিস। চলতি মাসে বাংলাদেশ সহ আরও কয়েকটি দেশের কিছু অভিবাসন প্রত্যাশীকে ফেরত পাঠানোর পরিকল্পনা করেছে দেশটি। দুই হাজার পনেরো ষোলো সালে মধ্যপ্রাচ্য ও আফ্রিকার বিভিন্ন দেশ থেকে দশ লাখের বেশি অভিবাসন প্রত্যাশী ইউরোপে প্রবেশ করেছিলেন। যুদ্ধ ও দারিদ্র্য থেকে বাঁচতে তারা সেখানে পাড়ি জমিয়েছিলেন। ওই সময় অভিবাসন প্রত্যাশীর একটি বড় অংশ গ্রিস হয়ে ইউরোপে প্রবেশ করেছিল। দুই হাজার পনেরো ষোলো সালের পর গ্রিসে অভিবাসন প্রত্যাশী আগমন কমে যায়। কিন্তু চলতি বছর লিবিয়া থেকে ভূমধ্য সাগরে অবস্থিত গ্রিসের ক্রিট ও গাভদোস দ্বীপ হয়ে ইউরোপে আসা অভিবাসন প্রত্যাশীর সংখ্যা বৃদ্ধি পায়। এই পরিস্থিতিতে গ্রিস সরকার উত্তর আফ্রিকা থেকে আসা অভিবাসন প্রত্যাশীদের আশ্রয়ের আবেদন প্রক্রিয়া সাময়িকভাবে নিষিদ্ধ করে। বুধবার পাশ হওয়া আইনে বলা হয়েছে, ইউরোপীয় ইউনিয়নের দৃষ্টিতে নিরাপদ হিসেবে বিবেচিত তৃতীয় দেশ থেকে ইউরোপের দক্ষিণতম প্রান্তে প্রবেশ করা নথিপত্রবিহীন অভিবাসীরা যদি আশ্রয়ের অধিকারী না হন, তাহলে তাদের নিজ দেশে ফেরত পাঠাতে হবে অথবা কমপক্ষে চব্বিশ মাস আটক রাখতে হবে এবং সর্বোচ্চ দশ হাজার ইউরো পর্যন্ত জরিমানা গুনতে হবে। গ্রিসের প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোটাকিসের নেতৃত্বাধীন রক্ষণশীল সরকারের এই আইন অভিবাসনের বিষয়ে আরও কঠোর অবস্থানের ইঙ্গিত। দুই হাজার উনিশ সালে ক্ষমতায় আসার পর থেকে কিরিয়াকোসের প্রশাসন গ্রিসের উত্তর সীমান্তে বেড়া তৈরি করেছে এবং সমুদ্র টহল জোরদার করেছে, যাতে অভিবাসন প্রত্যাশীরা সীমান্ত অতিক্রম করতে নিরুৎসাহিত হন। অভিবাসন মন্ত্রী থানোস প্লেভরিস গত মঙ্গলবার পার্লামেন্টে বলেন, গ্রিসকে রক্ষা করতে চাওয়া গ্রিক নাগরিকদের অধিকার অভিবাসনের আবেদন বাতিল হওয়া এক ব্যক্তির অধিকারের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ অভিবাসনের জন্য আবেদনকারী ব্যক্তি গ্রিসে অবৈধভাবে অবস্থান করছেন। গ্রিসের নতুন আইনের বিষয়ে জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনার বলেছে, এই আইন আন্তর্জাতিক সুরক্ষার প্রয়োজন আছে এমন অভিবাসন প্রত্যাশীকে শাস্তির ঝুঁকিতে ফেলতে পারে। সংস্থাটির প্রস্তাব, দ্রুতগতির আশ্রয় প্রক্রিয়া চালু করা যেতে পারে, যা শরণার্থী ও অশরণার্থীকে দ্রুত শনাক্ত করতে পারবে এবং এর মাধ্যমে তাদের যথাযথ প্রশাসনিক প্রক্রিয়ায় নিয়ে আসতে সাহায্য করবে। গ্রিস জানিয়েছে, জুলাই মাসে আশ্রয় স্থগিত করার পর থেকে শত শত অনিয়মিত অভিবাসন প্রত্যাশীকে ফেরত পাঠানো হয়েছে। এই মাসে পাকিস্তান, বাংলাদেশ ও মিশরের কিছু অভিবাসন প্রত্যাশীকে ফেরত পাঠানোর জন্য ফ্লাইটের পরিকল্পনা করা হয়েছে। মানবাধিকার সংগঠনগুলো আথেন্সের বিরুদ্ধে সমুদ্র ও স্থল সীমান্তে অভিবাসন প্রত্যাশীদের জোরপূর্বক ফিরিয়ে দেওয়ার অভিযোগ করেছে। এই বছর ইউর বর্ডার সংস্থা জানিয়েছে যে তারা গ্রিসের সম্ভাব্য মানবাধিকার লঙ্ঘনের বারোটি ঘটনা পর্যালোচনা করছে।
নাইজেরিয়ার নাইজার রাজ্যে একটি ফেরি ডুবে অন্তত বত্রিশ জনের মৃত্যু হয়েছে। আজ বৃহস্পতিবার উদ্ধারকারীরা এ তথ্য জানিয়েছেন। গত মঙ্গলবার সকালে দেশটির উত্তর মধ্যাঞ্চলের মালালে নদীতে এই দুর্ঘটনা ঘটে বলে জানিয়েছেন রেড ক্রসের স্থানীয় প্রতিনিধি আবু বাকার ইদ্রিস। ফেরিতে নারী শিশুসহ প্রায় একশো জন ছিলেন। একটি গাছের মূলের সঙ্গে ধাক্কা খেয়ে ফেরিটি ডুবে যায়। রাজ্য জরুরি ব্যবস্থাপনা সংস্থা এসইএমএ জানিয়েছে, অতিরিক্ত যাত্রী এবং গাছের মূলের সঙ্গে ধাক্কা খাওয়াকে দুর্ঘটনার জন্য দায়ী করা হচ্ছে। এসইএমএ এর প্রতিনিধি আবদুল্লাহি বাবা আরাহ জানান, প্রথমে নিহতের সংখ্যা উনত্রিশ বলে জানা গিয়েছিল। বর্গু এলাকায় আরও তিনটি মৃতদেহ উদ্ধার হওয়ায় মৃতের সংখ্যা বেড়ে বত্রিশ জনে পৌঁছে। এখনও আটজন নিখোঁজ রয়েছেন। পঞ্চাশ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। উদ্ধার কাজ চলমান রয়েছে। উদ্ধারকারীরা জানিয়েছেন, কয়েকদিন আগে মারা যাওয়া এক ব্যক্তির প্রতি শ্রদ্ধা জানাতে যাত্রীরা পনেরো বিশ কিলোমিটার দূরের দুগ্গা গ্রামে যাচ্ছিলেন, কিন্তু পথিমধ্যে দুগাউসাওয়া গ্রাম সংলগ্ন এলাকায় গাছের মূলের সঙ্গে ধাক্কা খেয়ে ফেরিটি ডুবে যায়। নাইজেরিয়ায় প্রায় সময় ফেরি, নৌকা বা ট্রলার ডুবির ঘটনা ঘটে। ধারণ ক্ষমতার চেয়ে অতিরিক্ত যাত্রী নেওয়ায় অধিকাংশ ক্ষেত্রে এসব দুর্ঘটনা ঘটে। তাছাড়া অন্যান্য নিয়ম মানা হয় না বলেও নৌকার মালিকদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। গত অগস্টে দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় সোকোতো রাজ্যে প্রায় পঞ্চাশ জন যাত্রী নিয়ে একটি নৌকা ডুবে যায়। এতে তিনজন নিহত এবং পঁচিশ জন নিখোঁজ হন। এর আগে জিগাওয়া রাজ্যে ছয়জন কিশোরী নাটঠেকা ফেরার নৌকা ডুবে প্রাণ হারায়। তখন পুলিশ জানিয়েছিল, নৌকাটি অন্ধকারে চলছিল, পানির উচ্চতা বেশি ছিল এবং তখন প্রবল গতিতে বাতাস বইছিল। তাছাড়া নিয়ম মেনে যাত্রীদের জীবন রক্ষাকারী জ্যাকেট দেওয়া হয়নি। পশ্চিমা দেশগুলিতে জব্দ হওয়া রুশ সম্পদ ইউক্রেনকে হস্তান্তরের ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ। তিনি বলেছেন, এসব সম্পদ আইনি পথে ফেরত পাওয়া সম্ভব না হলেও ইনকাইন্ড অর্থাৎ ভূমি, সম্পত্তি ও স্থাবর অস্থাবর সম্পদের মাধ্যমে রাশিয়া তা পুনরুদ্ধার করবে। বুধবার নিজের টেলিগ্রাম চ্যানেলে মেদভেদেভ লিখেছেন, ব্রিটেন সম্প্রতি রাশিয়ার সম্পদ থেকে অর্জিত এক দশমিক তিন বিলিয়ন ডলারের মুনাফা কিয়েভকে দিয়েছে। এটি মূলত চুরির সামিল এবং এভাবে নব্য নাৎসিদের হাতে অর্থ তুলে দেওয়ার সমান। তার দাবি, এই ঘটনার মাধ্যমে রাশিয়া ব্রিটেন ও বর্তমান ইউক্রেন সরকারের কাছে ক্ষতিপূরণ দাবি করার আইনি অধিকার অর্জন করেছে। তবে মেদভেদেভ স্পষ্ট করেন, তার বক্তব্য দোনবাস ও নোভোরোসিয়ার ভূখণ্ডের সঙ্গে সম্পর্কিত নয়, কারণ এই অঞ্চলগুলো ইতোমধ্যেই রাশিয়ার অংশ। ব্রিটিশ সরকারের পক্ষ থেকেও মঙ্গলবার ঘোষণা করা হয়, তারা ইউক্রেনকে এক দশমিক তিন বিলিয়ন ডলার দিয়েছে, যা রাশিয়ার ওপর আরোপিত নিষেধাজ্ঞায় জব্দকৃত সম্পদ ব্যবহার করে উপার্জিত মুনাফা। একই সঙ্গে লন্ডন জানায়, যুদ্ধবিরতি কার্যকর হলে কিয়েভে সেনা পাঠানোর বিষয়টি তারা বিবেচনা করছে।
যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয় হার্ভার্ডের সরকারি অনুদান হিসেবে প্রাপ্য দুইশো কুড়ি কোটি ডলার স্থগিতে যে আদেশ দিয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সেটিকে অবৈধ ঘোষণা করেছেন আদালত। গতকাল মঙ্গলবার দেশটির ফেডারেল ডিস্ট্রিক্ট আদালতের বিচারক অ্যালিসন বারোজ এক রায়ে এ ঘোষণা দিয়েছেন।
সন্ত্রাসবাদের গ্রাসে পরিণত হচ্ছে পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়া। প্রদেশটিতে চলতি দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত আট মাসে ছয়শো পাঁচটি সন্ত্রাসী হামলা ঘটেছে। এসব হামলায় মোট একশো আটত্রিশ জন বেসামরিক ও উনআশি জন পুলিশ কর্মকর্তা ও সদস্য নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও চারশো বিয়াশি জন। আহতদের মধ্যে তিনশো বাহান্ন জন বেসামরিক এবং একশো জন পুলিশ কর্মকর্তা ও সদস্য রয়েছেন। সর্বশেষ গত আগস্ট মাসে খাইবার পাখতুনখোয়ার বিভিন্ন এলাকায় মোট একশো উনত্রিশটি সন্ত্রাসী হামলা হয়েছে। এসব হামলায় নিহত হয়েছেন সতেরো জন বেসামরিক এবং তেরো জন পুলিশ কর্মকর্তা। আহত হয়েছেন ছেচল্লিশ জন। আজ বৃহস্পতিবার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে খাইবার পাখতুনখোয়া প্রাদেশিক পুলিশ বিভাগ। প্রতিবেদনে আরও বলা হয়েছে, সন্ত্রাসবাদ এবং এসব হামলার সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে তিনশো একান্ন জনের একটি তালিকা করেছে পুলিশ। এই তালিকায় থাকাদের মধ্যে বত্রিশ জন পুলিশ ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হয়েছেন। পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে, বাকিদের নাগাল এখনও পাওয়া যায়নি। গত সপ্তাহে খাইবার পাখতুনখোয়ায় পাকিস্তানের কেন্দ্রীয় পুলিশের সদর দপ্তরে বোমা হামলা হয়েছিল। এতে নিহত হয়েছিলেন সেনাবাহিনীর ছয়জন সদস্য। সেই ঘটনার ছয় দিন পর এই প্রতিবেদন প্রকাশ করল খাইবার পাখতুনখোয়া প্রাদেশিক পুলিশ। প্রসঙ্গত, দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট আফগানিস্তানের রাজধানী কাবুল দখল করে কট্টর ইসলামপন্থী সশস্ত্র গোষ্ঠী তালেবান। তারপর থেকে আফগানিস্তানের সীমান্তবর্তী দুই প্রদেশ খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানে সন্ত্রাসী তৎপরতা ও হামলার নাটকীয় উল্লম্ফন ঘটেছে। খাইবার পাখতুনখোয়া মূলত পাকিস্তানপন্থী তালেবান গোষ্ঠী তেহরিক ই তালেবান পাকিস্তানের ঘাঁটি অঞ্চল। অন্যদিকে বেলুচিস্তানে ব্যাপকভাবে তৎপর বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বেলুচ লিবারেশন আর্মি বিএলএ। পাকিস্তানে এই দুটি গোষ্ঠী নিষিদ্ধ।